এই মুহূর্তের সব থেকে বড় খবর, DA মামলায় সুপ্রিম কোর্টে একেবারে হারের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আজকে DA মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুনানির শুরু থেকেই রাজ্য সরকারের আর এক আইনজীবী স্যাম বেনিয়াল নিজের বক্তব্য পেশ করতে থাকেন। উইদাউট এনি লজিক তিনি বক্তব্য পেশ করেই যান, যেখানে যে বক্তব্যের কোনো মাথামুন্ডু থাকে না। এমনকি বিচারপতিরাও তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেন না। একটা সময় এমন পর্যায়ে চলে যায় যখন বিরক্তি প্রকাশ করেন বিচারপতিরা। কেননা রাজ্য সরকারের আইনজীবী স্যাম বেনিয়াল আদালতে আজকে বারংবার দাবি করে গিয়েছেন যে বর্তমান বেতন কাঠামো ষষ্ঠ পে কমিশনের সুপারিশ অনুযায়ী রোপা 2019-এর ভিত্তিতে তৈরি করা হয়েছে, সেই নিয়ম মেনেই ডিএর হিসেব নির্ধারণ করা হয়েছে। এই বক্তব্য শোনার পর এবং এই বক্তব্য যখন বিশ্লেষণ বারংবার প্রমাণ করার চেষ্টা করছেন, তখন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি পরিষ্কারভাবে জানান, এই নিয়ে গত দুদিন ধরে আলোচনা হয়েছে, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার কোনো দরকার নেই, এতে করে আদালতের সময় নষ্ট হচ্ছে। কিন্তু স্যাম বেনিয়াল বারংবার বিচারপতিদের অনুরোধ করতে থাকেন তার লজিক প্রমাণ করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত নিজে ঘেটে ঘ হয়ে যান। এমন একটা সময় চলে আসে যখন বিচারপতি কারোল আর সময় দিতে নারাজ হন, কেননা আজকে দুপুর 1টা থেকে তার স্পেশাল বেঞ্চ রয়েছে। যখন এই রকম পর্যায়ে চলছে, ঠিক শুনানি শেষের 10 মিনিট আগে হঠাৎই উঠে দাঁড়ালেন কপিল সিব্বল এবং অত্যন্ত নাটকীয়ভাবে তিনি 2 সপ্তাহ সময় চাইলেন। কিন্তু বিচারপতিরা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন 2 সপ্তাহ সময় দেয়া যাবে না। এরপরে আর এক আইনজীবী রাজ্য সরকারের, তিনিও বলেন যে এখনও অনেক কিছু কেস স্টাডি বাকি রয়েছে, তাদের অনেক বক্তব্য পেশ করার আছে, 2 সপ্তাহ সময় দিন। কিন্তু শেষ পর্যন্ত 2 সপ্তাহ সময় দেননি বিচারপতিরা। বিচারপতিরা জানিয়েছেন আগামী মঙ্গলবার দুপুর 2টোর সময় এই মামলার শুনানি হবে এবং সেই দিনের শুনানিতে সময় নষ্ট না করার অনুরোধ করেছেন দুই বিচারপতি এবং সেই দিনের শুনানি হয়তো ফাইনাল শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে DA মামলার।